আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একটা শাড়ি। এগুলো যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রাম জন্য আপনি কন্টিনিউ প্রচুর চাইলে প্রচুর দেওয়া যাবে। Stock available, stock available. আমরা দিচ্ছি ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। এছাড়া বাবা ছেলে মা মেয়ে একসাথে শাড়ি পাঞ্জাবি এবং থ্রি পিস নিতে পারবেন। আমরা শাড়ি রেডি রাখি এবং আমরা সেম ডিজাইনের থ্রি পিস করে দেই। আমাদের কাছে পেয়ে যাবেন আপনি গজ, এক গজ কাপড় দেড়শো টাকা, এক গজ কাপড় দেড়শো টাকা, এক গজ লাগুক, দুই গজ লাগুক, তিন গজ লাগুক, পাঁচ গজ লাগুক নিতে পারবেন দেড়শো টাকা গজ। আর হচ্ছে আপনার আঁচল পুরো অল ওভার এটা, এটা কুচি, এটা দেখেন কুচি, এটা খুব সুন্দর একটা শাড়ি। আর সাথে পেয়ে যাবেন খুব সুন্দর একটা পাঞ্জাবি। সিল্কের পাঞ্জাবি সহ নিলে দাম পড়বে এক হাজার টাকা, কটন পাঞ্জাবি সহ নিলে দাম পড়বে বারোশো টাকা। আর মেয়েদের, মা মেয়েদের গজ কাপড় দেড়শো টাকা গজ, সেম শাড়ির ডিজাইন হবে। আপনারা নিতে চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করবেন। এছাড়া আমার ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে, একবারে হোম ডেলিভারি সুবিধা আছে। এটা আপনার সিল্কের পাঞ্জাবি, এটা আপনার সিল্কের পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা। আর এই সেম পাঞ্জাবি কটন হবে পাঁচশো পঞ্চাশ টাকা, সেম পাঞ্জাবি কটন হবে পাঁচশো পঞ্চাশ। আর সিঙ্গেল শাড়ি ছয়শো পঞ্চাশ, সিঙ্গেল শাড়ি ছয়শো পঞ্চাশ, স্টক অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আপনার সত্তর টাকা আশি টাকা। আর ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন টেকনাফ থেকে তেঁতুলিয়া মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। আর এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। পাঞ্জাবি কোয়ালিটি হয় দুইটা, একটা হয় কটন, একটা হয় সিল্ক। আর শাড়ির কোয়ালিটি আপনি একটাই, দুপিয়ান কটন। আমরা কোনো হাফ সিল্ক ব্যবহার করি না, পিয়ান কটন। আর সম্পূর্ণ কারচুপি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা পাবেন। আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন খুব সুন্দর একটা আঁচল। তারপরে ম্যাজেন্টা কালার আঁচল, এই যে এখন কালারটা সুন্দরভাবে আসছে। আর বডিটা আপনার ব্লু, আর কুচিটা ম্যাজেন্টা। আর পাঞ্জাবিটা আপনার ব্লু কালার, পাঞ্জাবিটা আপনার blue colour, cotton panjabi stock available আছে, সিল্কের পাঞ্জাবি স্টক অ্যাভেলেবেল আছে। এটা সিল্কের তিনশো পঞ্চাশ টাকা, আর কটন নিলে পাঁচশো পঞ্চাশ, সিঙ্গেল শাড়ি ছয়শো পঞ্চাশ। মেয়ে, মা মেয়ের জন্য গস কাপড় দেড়শো টাকা করে গস কাপড়, যা যতটুকু লাগে, পাঁচ গজ লাগুক, দশ গজ লাগুক, দুই গজ লাগুক নিতে পারবেন, দেড়শো টাকা গজ প্রতি। আজ এই পর্যন্ত। ভালো, ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।